আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি সিলেট থেকে, সঙ্গে আছেন আহমেদ বিন পারভেজ। আমরা বিপিএল এর পঞ্চম দিনে দিনের প্রথম ম্যাচটা দেখলাম। চট্টগ্রাম রয়্যালস ঢাকা ক্যাপিটালসকে দশ উইকেটের বিশাল ব্যবধানে তো পরাজিত করলোই, কিন্তু চুয়াল্লিশ বল হাতে রেখে এই বড় জয়ের কারণে নেট রান রেটে খুবই স্ট্রং পজিশনে চলে গেল। টেবিলে তারা দ্বিতীয় স্থানে চলে গেল এবং তিন ম্যাচে দুটো জয়। Really impressive performance from Chattogram Royals.
শুরুতে কিন্তু কেউ এক্সপেক্ট করেনি চট্টগ্রাম রয়্যালস এরকম একটা স্ট্রং স্টার্ট দিতে পারবে এবং ডেফিনেটলি তারা যে একটা মাত্র জয় পেয়েছিল সেটা তাও নোয়াখালীর এগেনস্টে, তখন মনে হয়েছিল যে নোয়াখালীকে হয়তো হারাতে পারবে। টপ ফোর যারা রয়েছে, শিরোপা প্রত্যাশী দল যারা রয়েছে, তাদের এগেনস্টে তাদের পারফরমেন্স কেমন হবে। বাট এর চেয়ে এক পেশে ম্যাচ কিন্তু এবারে বিপিএল আমরা এখনো দেখিনি। দশ উইকেটের একটা জয়, প্রতিপক্ষকে মাত্র একশো বাইশ রানে আটকে দিয়ে তারপর সেটাকে ওই দুই ওপেনিং ব্যাটার মিলে যেভাবে খেলে দিলেন, অসাধারণ ছিল।
Tanvir three for eight, ওদিকে থ্রি ফর এইটিন শরীফুল এবং two for thirty four captain Sheikh Mahedi. Clinical ছিল বোলিং পারফরমেন্সটা। ইয়েস, কিছু এক্সট্রা কনসিড করেছিল তারা, কিছু লুপহোলস ছিল, over throws.
অসাধারণ,
Then again hundred twenty two রানে বেঁধে ফেলা উনিশ ওভার চার বলের মধ্যেই লিটারেলি অল আউট করে দিয়েছে ঢাকাকে। তবু নাসির সাইফুদ্দিন খানিকটা প্রতিরোধ করবার চেষ্টা করেছিল, কুড়িতম ওভারে নিয়ে গেছে খেলাটাকে, হান্ড্রেড ক্রস করিয়েছে team total. But in reply, way Rossington played behind the wicket and in front of the wicket with bat along with Naim Sheikh, tremendous, flawless,
tremendous ছিল, tremendous ছিল। এবং রসিংটনের কথা বলছেন যেহেতু, রসিংটন তো একটা রেকর্ড করেছেন বিপিএল এর ইতিহাসে, এক ইনিংসে অ্যাজ এ উইকেট কিপার চারটা স্টাম্পিং কখনো হয়নি, রসিংটন এবার সেটা করতে পেরেছেন এবং তাকে ধন্যবাদ জানাবেন শেখ মেহেদী এবং তানভীর, কারণ তাদের উইকেটের বেশিরভাগই কিন্তু স্টাম্পিং এর মাধ্যমে এসেছে। ক্লিনিক্যাল বোলিং পারফরমেন্স এবং এখানে আসলে ঢাকার সঙ্গে চট্টগ্রামের স্পিন কোয়ালিটিরও একটা বিশাল তফাৎ আমরা দেখেছি, যেখানে চট্টগ্রামে শেখ মেহেদী কিংবা তানভীরের মতো এত এক্সপিরিয়েন্স কোয়ালিটি বোলার্স রয়েছেন, ঢাকায় কিন্তু ইমাদ ওয়াসিম ছাড়া আর কোনো স্পিনার নেই। সুতরাং এই জায়গাগুলো নিয়ে ঢাকাকে চিন্তা করতে হবে এবং তাদের টপ অর্ডার নিয়ে খুব বড় একটা চিন্তা তাদের করতে হবে। নামে ভারে বড় প্লেয়ার কিন্তু পারফর্ম করতে পারছেন না।
clean striker of a cricket ball Rossington. তার পাওয়ারফুল হিটিংগুলো দেখেছি, ফ্ল্যাট সব সিক্স মেরেছেন এবং প্রপার টাইমিংয়ে পারফেক্ট প্লেসমেন্টে যে অফ সাইডে বাউন্ডারিগুলো হাঁকিয়েছেন দেখার মতো ছিল। সাথে নাইম শেখ খুবই ফ্ললেস লেগেছে, এত ট্রল, কোটি টাকার প্লেয়ার, কিন্তু কোনো কিছুতে তার ধর্তব্য নেই, তিনি তার ন্যাচারাল ক্রিকেটটাই খেলছেন এবং খুবই সাবলীল লেগেছে ব্যাটিংয়ে
হুম অবশ্যই, এবং নাইম শেখের জন্য আলাদা প্রশংসা করাই উচিত। তিনি যেভাবে একটা ইনিংস ধরেছেন এক প্রান্ত থেকে, ফ্ললেস খেলেছেন, যেটা বলেছেন, কোনো সুযোগ দেননি এবং গ্রাউন্ডেড শট, যেখানে যে ধরনের শট ডিজার্ভ করে সেই ধরনের শট খেলে তিনি রান পেয়েছেন। এক্সেলেন্ট ব্যাটিং, ফর্মটা তিনি বজায় রাখেন, এটাই আমরা আশা করব।
এবং নিজের উইকেটের দাম দিতে শিখেছেন। Not out থেকে বেরিয়ে এসেছেন দশ উইকেটের জয় কনফার্ম করে। Congratulations to Chattogram Royals. Next match Sylhet Titans versus Rangpur Riders. Stay tuned with us and of course ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিওটি। Thank you.